যে নলেজ আব্বাস সিদ্দিকী ভাইজানের যে নলেজ সিটিতে দান করা, এ বিষয়ে আল্লাহর কোরআন কি বলছে যে ওই সমস্ত জায়গায় দান করা যাবে কি যাবে না, নলেজ সিটিতে দান করা যাবে কি যাবে না, এ বিষয়ে আল্লাহর কোরআন কি বলছে যে মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতা হাব্বা। তো এই নলেজ সিটিতে অনেকেই পয়সা ডোনেট করছে, অনেকে পয়সা দান করছে। তো এই দান কি কোনো কাজে আসবে? কারণ এখানে অনেকেই বলছে যে আব্বাস সিদ্দিকী সাহেব ভাঁওতা করে পয়সা নিচ্ছে, অনেকে বলছে এটা দুনিয়ার স্বার্থ, ওখানে দান করে কোনো লাভ নাই। তো ভাইয়েরা, যে নলেজ আব্বাস সিদ্দিকী ভাইজানের যে নলেজ সিটিতে দান করা, এ বিষয়ে আল্লাহর কোরআন কি বলছে যে ওই সমস্ত জায়গায় দান করা যাবে কি যাবে না, নলেজ সিটিতে দান করা যাবে কি যাবে না, এ বিষয়ে আল্লাহর কোরআন কি বলছে যে মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতা হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলিম। সূরা বাকারার 262 61 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা দান নিজের সম্পদ থেকে যারা দান করে, ব্যয় করে, তাদের উদাহরণ দিচ্ছে তারা কেমন, তাদের দানটা কেমন বা তাদের উদাহরণ দানকারীরা কেমন। ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় দান করে, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবা সানাবিলা, উদাহরণ দিয়ে বলছে যেমন যে একটা বীজ রোপণ করলো আমবাতাত সাবা সানাবিলা, সাবান মানে সাত, এবং ওই বীজ থেকে সাতটা শীষ জন্মালো। ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতা হাব্বা, এবং ফি কুল্লি সুম্বুলাতিন, এবং প্রত্যেক শীষে, ফি কুল্লি সুম্বুলাতিন প্রত্যেক শীষে মিয়াতা হাব্বা 100টা করে বীজ হলো, দানা হলো। মানে একটা বীজ রোপণ করলো, রোপণ করার পরে সেই বীজ থেকে সাতটা শীষ বাইর হলো, এবং সাতটা শীষে একটা একটা শীষ 100টা করে শীষ। অর্থাৎ কেউ যদি 1 টাকা পরিমাণ যদি কেউ আল্লাহর রাস্তায় যদি কেউ দান করে, নলেজ সিটিতে কেউ যদি 1 টাকা পরিমাণ যদি দান করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় 700 গুণ বেশি সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝা গেল যে মানে মাদ্রাসা মসজিদ ছাড়া ওই সমস্ত জায়গায় কি দান করা যাবে? জি হ্যাঁ, অবশ্যই মানুষের কল্যাণের স্বার্থে, মানুষের যেখানে কল্যাণ হয় ওই কল্যাণের স্বার্থে ওই সমস্ত জায়গায় দান করা যাবে। যেমন হযরতে আবু বকর সিদ্দিক হুজুরের খেলাফতের সময় মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তো সেই সময় হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাইরে থেকে কয়েকশো টন তিনি গম এনে তিনি মদিনার মানুষের কাছে তিনি বিলি করে দিয়েছিলেন। এখানে মানুষের উপকার, মানুষের সেবার স্বার্থে তিনি দিয়েছিলেন। আর হযরত ওসমান হুজুর তিনি বলেছিলেন যে আল্লাহ পাক আমাকে 1 টাকার বিনিময়ে আল্লাহ পাক 700 টাকার নেকি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেবেন, ওয়াদা করেছেন। আলহামদুলিল্লাহ। তো দিনী ভাইয়েরা, নলেজ সিটি ময়দানে আপনারা যে সমস্ত অর্থগুলো ব্যয় করছেন, অবশ্যই আপনাদের এটা সাদকায়ে জারিয়া। যতদিন নলেজ সিটির মাঠ থাকবে আর যতদিন মানুষ উপকার পাবে, আপনি ইন্তেকাল করার পরেও আপনি সওয়াব পেতে থাকবেন। হয়তো এমনও হবে, আপনি হয়তো কোনো এক সময় 100 টাকা দান করেছিলেন নলেজ সিটির ময়দানে, দান করার পরে কোনো কারণবশত আর আপনি পয়সা দিতে পারেননি বা কারো চক্রান্তে পড়ে আপনি সেখান থেকে এড়িয়ে চলে গিয়েছেন। তো আপনি ভুলেও গিয়েছেন যে 100 টাকা দান করেছিলেন। এমনও হবে যে কবরে যাওয়ার পরে যখন আপনি নেকি যখন পেতে থাকবেন, আপনার যখন উন্নতি হবে, আপনি যখন আস্তে আস্তে ভালো জায়গায় পৌঁছাতে লাগবেন, তখন আপনি বুঝতে পারবেন যে সওয়াবগুলো কোত্থেকে আসছে। এটা সেই নলেজ সিটির ময়দানে 100 টাকা যে দান করেছিলাম, যে একটা ইট দান করেছিলাম, ওর সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনি সব বুঝতে পারবেন।